রহমান রহিম। এই যে বাসা থেকে বাইরে এসেছি, বাসা থেকে বেরিয়ে এই যে আমাদের রাস্তা, পরিবেশে যাব সেটা আপনারা দেখলেই বুঝবেন। এই যে গেটে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডটা দেখলেই বুঝে ফেলাবেন। এখন আমি কি দেখাইতে চাচ্ছি আপনাদের। গেট থেকে ঢুকলাম, এখন একটা জায়গা দেখাবো আপনাদের, এখানে সবারই আসতে হবে সেই পরকালে। সকল মুসলমানের উদ্দেশ্যে বলতেছি, এই জায়গাটা এমনই জায়গা, এই জায়গাটায় সবারই একদিন আসতে হবে। আল্লাহ তাআলা সৃষ্টি করছে যেভাবে, দুনিয়া থেকে নিয়েও যাবে। এটা হচ্ছে আমাদের সেই পার হাউস। এটা হচ্ছে আমাদের পার হাউস গেটের সে কলোনি, এটা বলে একরা, এই যে বসত বাড়ি। এখন যাচ্ছি সেই পরকালের দুনিয়ায়। যারা পরকালের দুনিয়ায় চিন্তা করেন, যারা আখেরাতে চিন্তা করেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে হলো আমাদের গোরস্থান। এটা হচ্ছে হলো খুলনা খালিশপুর সরকারি গোরস্থান। এই গোরস্থানটা অনেক বিশাল বড় গোরস্থান। এই ভিতরে একা একা যাওয়া যাচ্ছে না, তারপরও আপনাদের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ আমারও একদিন মরতে হবে। গোরস্থান সবারই ভয় পাওয়ার জিনিস, কিন্তু এই গোরস্থানে হাজার হাজার মিল শ্রমিক গ্রামবাসী এখানে শুয়ে রয়েছে। দেখেন, এই একটা গোরস্থান, এইটা হলো একটা গোরস্থান।
বিশাল বড় গোরস্থান। বর্ষা হয়েছে তো, বর্ষায় গাছ বড় হয়ে গেছে, এই জন্য গোরস্থান দেখা যাচ্ছে না, ডাইকে গেছে। প্রত্যেকটা কয়বর বন জঙ্গলে ডাইকে গেছে, দেখা যাচ্ছে না। এটা হচ্ছে গোরস্থানের সাইডের রাস্তা। এই দেখেন, এই একটা কয়বর। এই একটা কয়বর দেখেন, কয়বরের উপরে খেজুর গাছ লাগানো। কবরস্থানটা দেখেন কি পরিমাণ গাছ হইয়া কবর ডাইকে গেছে। আমাদের খালিশপুরের মিল বন্ধ হয়ে যাওয়ার পরে এই গোরস্থানের যত্ন হচ্ছে না। যখন খালিশপুরের মিল চালু ছিল, এটা শ্রমিকের গোরস্থানই, আমি যতটুকু জানি এটা পিপুলস মিলের জায়গা। এই গোরস্থানে একমাত্র শ্রমিক যদি মারা যাইত, এই গোরস্থানে মাটি দিত। এলাকাবাসী মারা গেলাম এখানে দাফন করা হইতো, যেহেতু এটা সরকারি গোরস্থান, কিন্তু এটা মিলের আওতায় ছিল, মিল শ্রমিক এটা বেশি উপভোগ করত জায়গাটা। নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান, বেশি বেশি comment, follow, share করবেন। আমি আজকে সুমন আপনার সাথে আছি। কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর আখেরাত পরকালের চিন্তা যদি করেন, ভিডিও বেশি করে শেয়ার করবেন, সকল মুসলমানরে দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে সেই, এখানে একটা কয়বর ছিল, এই যে সেই ইটের বাউন্ডারি ভেঙে গেছে, ঠিক আছে। গোরস্থানে এইটা দেখেন, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা ছিল একটা পুষ্কুনি। এই পুষ্কুনিতে আমরা অনেক গোসল করছি।
এখন এটা ভরাট হয়ে গেছে। দেখেন সে পুষ্কুনির ভিতরে খেজুর গাছ হয়েছে, কি সুন্দর খেজুর গাছ। এই গোরস্থানটা আপনার বিশাল বড় গোরস্থান। এই ব্যাপারটা গোরস্থান যে খালিশপুরে আছে অনেকেই জানে না, সরকারি গোরস্থান। দেখেন পার হাউসের বিল্ডিংগুলো গোরস্থানের পাশে মেঘের সাথে বিল্ডিংয়ের দেখেন কি সুন্দর একটা আকর্ষণ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরে এই গোরস্থানের যে দায়িত্বে আছে সেই ঘরটায় থাকে। লাশ গোসল করানো, দাফন দেওয়া, কবর খোঁচা, সম্পূর্ণ কাজকাম এই ঘরের লোক করে। অন্য এক সময় ভিডিওতে এই ঘরের লোকের পরিচয় করাই দেব, ঠিক আছে। এখন আমি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনি দেখেন কত বড় গোরস্থান, ওই যে বড় গাছ দেখা যায় ওটা হচ্ছে মূল গোরস্থানের জায়গা। এখন আমি গেট থেকে বাইরে চলে যাব গোরস্থানের। এটা অনেক বড় গোরস্থান, কিন্তু গেট ছোট। গেটে তালা লাগাই দিয়েছে। এখন গেটে তালা লাগাই দিয়েছে। এখন আমি কিভাবে বাইরে যাব? গেট থেকে সাইডে এই যে জায়গা আছে, এই জায়গা থেকে আমি ওয়াল টপকাই আমি চলে যাব। এই দেখেন আমি ওয়ালের উপরে দাঁড়ানো রয়েছি, সাইডে ড্রেন। এই যে আমি ওয়ালের উপরে দাঁড়ানো, এই দেখেন গেটটা আটকাই দিয়েছে। এখন আমি ওয়াল থেকে লাফ দেব, লাফ দিলাম। এই যে সেই গেট, আর একবার দেখেন।